প্রিয় বন্ধুরা, কোথায় গেলেন? বিকেলের নাস্তা একদম রেডি হয়ে গেছে, চলে আসেন চা আর বিকেলের নাস্তা বাঁধাকপি দিয়ে। আর একদম জমে যাবে শীতের বিকেল, শীত শীত ভাব, গরম গরম ধোয়া ওঠা চা, আর সাথে আছে এই যে পাতাকপির চপ বা পকোড়া। কেমন লাগলো বন্ধুরা? চলে আসুন আমাদের সাথে, আপনারাও একটু বসে আরামায়েশ করবেন আর একটু মজা করে খাবেন। সবাই চলে আসুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে পাতাকপির পকোড়া তৈরি করব, মানে বড়া তৈরি করব। কিভাবে করি সাথে থাকুন, দেখতে থাকুন। পাতাকপিটা এখন আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। আর একদম টাটকা ফ্রেশ পাতাকপি, অর্ধেকটা খেয়ে নিয়েছি আর অর্ধেকটা রয়েছে। এটা দিয়ে ভাবলাম কয়েকটা বিকেলের নাস্তা পকোড়া করে দিই ছেলেকে। চলে আসলাম পাতাকপিটা কুচি কুচি করে নিয়ে। এখন আমি এই পাতাকপিটা একটু লবণ দিয়ে মেখে রেখে দেব 1 ঘন্টার মতো। তারপরে ভিতর থেকে যে জলটা থাকবে সেটা কিন্তু বের হয়ে যাবে। পাতাকপিটা এখন আমি খুব সুন্দর করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু বেসিং নাই আর ছোট্ট একটু রান্নাঘর, তাই কিন্তু আমি সব কিছু দেখাতে পারি না। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার জন্য রয়েছে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সবাই আমার পাশে থাকেন, আমি আছি আপনাদের সবার পাশে। আর আমি কিন্তু বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করে দেই। আর আমার কিন্তু 3-4টা মোবাইল দিয়ে ভিডিও দেখি, প্লাস কম্পিউটার দিয়ে ভিডিও দেখি। আমি কিন্তু অ্যাড সহ ভিডিওটি আপনাদের দেখে দেই। সবসময় চেষ্টা করি আমার বন্ধুদের মাঝে থাকার জন্য। তবে আমি যার পরিবারে যাই সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে বের হই কিন্তু। আর আমি সবার ভিডিওতে বন্ধুরা লাইক দেই, লাইক ছাড়া আমি কোনো ভিডিও দেখি না। সম্পূর্ণটা ধুয়ে উঠিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা বলে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে খুব সুন্দর করে মেখে রেখে দেব। তারপরে এখানে লাগবে রসুন কুচি, লাগবে পেঁয়াজ কুচি, লাগবে কাঁচামরিচ কুচি, আর লাগবে ধনে পাতা কুচি। আর সেই কুচিটা এখন আমি করে রেখে দেব। আর বিকেলে কিন্তু গরম গরম এই পাতাকপির পকোড়া বা বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে যদি সস বা চা থাকে, চায়ের সাথে বন্ধুরা একদম জমে যায় বিকেলের নাস্তা। আর পাতাকপি কিন্তু বাচ্চারা খেতে চায় না, এভাবে যদি বড়া তৈরি করে খাওয়ানো হয় তাহলে ওরা চেটে পুটে খাবে। আর পাতাকপিতে আছে প্রচুর ফাইবার, আমাদের শরীরের খুবই উপকারী একটা খাবার এই পাতাকপি। তবে বাচ্চারা খেতে চায় না, বাচ্চাদের কিন্তু এভাবে রেসিপি করে খাওয়াবে, আশা করি অনেক অনেক ভালো লাগবে। বাচ্চারা পুষ্টি পাবে আর খাবারটাও মজা করে খাবে। খুব সুন্দর করে লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন একদম নরম হয়ে যাবে আর জলটা বের হবে, সেটা কিন্তু ফেলে দেব।
বন্ধুরা, এখানে নিয়েছি হলুদ, এখানে নিয়েছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে নিয়েছি চাট মশলা, নিয়েছি মরিচের গুঁড়া। যেহেতু আমি ঝাল ঝাল বানাবো, আর যেহেতু পাতাকপি কিন্তু অনেকটা মিষ্টি হয়। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। এখানে দিলাম ধনিয়া পাতা। আর এখন কিন্তু বন্ধুরা 5:30টার মতো বাজে, আজান চলছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। লবণটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে যেহেতু আমি কষলিয়ে ধুয়েছি তাহলে লবণ তো আবার দিতে হবে। এখন আমি সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ বেসন আর নিয়েছি 4 চামচ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিমাণটা বেশি নিয়েছি, তাতে মুসমুসে হবে। আর এটা আতপ চালের গুঁড়া নিয়েছি। আর আমি কিন্তু বছরে যতটা বেসন চালের গুঁড়া লাগে সব একসাথে কুটে রেখে দেই, আর তাহলে সারা বছর জুড়ে এভাবে খেতে পারি। বাঁধাকপির জলটা ফেলে দেওয়ার কারণে এখানে কিন্তু একটু জলের পরিমাণও নাই। আমি এই বেসনটা দিয়ে খুব সুন্দর করে আঠালো করে মেখে নিচ্ছি এবং চালের গুঁড়া দিয়ে, তার কারণ একদম মুসমুসে হবে, এখান থেকে কোনো প্রকারে কোনো জল বের হবে না। আর বন্ধুরা, যারা পেঁয়াজ রসুন খান না তারা পেঁয়াজ রসুন বাদ দিতে পারেন, আর আমরা যেহেতু খাই তাই দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে এই যে আঠালো করে একদম মেখে নিয়েছি। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকটা সময় মেখে নিয়েছি। এই যে দেখুন, জল ছাড়া কত সুন্দর একদম একটা ডো হয়ে গেছে, মানে মাখা হয়ে গেছে। এখন আমি এটা খুব সুন্দর এই শেপে ভেজে নেব। তেলের পরিমাণ কিন্তু কম দিয়েছি, আপনারা বেশি তেলে চাইলেও ভাজতে পারেন, আমি কম তেলে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যে কোনো শেপে দিয়ে দিতে পারেন, আমি কিন্তু সবগুলো একই শেপে দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, এই যে দেখুন, অফ ক্যামেরায় কিন্তু দিয়ে দিয়েছি। আমি যদি ফুল ক্যামেরায় দিতে যাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই কিন্তু অনেকগুলো আমি অফ ক্যামেরায় দিয়েছি। বন্ধুরা, একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। উল্টে খুব সুন্দর করে ভেজে নেব। মাঝখানের গুলা একটু হয়ে গেছে, একদম মুচমুচে হবে। সবগুলো খুব সুন্দর করে উল্টে নিয়েছি, অবশিষ্টগুলো একদম বানিয়ে নিয়েছি। বন্ধুরা, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সবগুলো একদম তুলে নিয়েছি আর একদম মুচমুচে হয়েছে। অবশিষ্টগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু উল্টে দিয়েছি, আগেরটা একটু মানে বেশি দাগ লেগে গেছিল, এটা হালকা থাকতেই উল্টে দিচ্ছি। আর এটা ঢাকার কিন্তু কোনো প্রয়োজন নাই, কারণ একদম পাতলা পাতলা করে কুচিয়েছি। আর এটা তো মেখে নরম করে জলটা ফেলে দিয়েছি। আর পাতাকপি বন্ধুরা কাঁচাও কিন্তু খাওয়া যায়, আর এইভাবে ভেজে নিলে একদম মুসমুসে হয়। একইভাবে সবগুলো উল্টে দিয়েছি।
বন্ধুরা দেখুন, উল্টে পাল্টে খুব সুন্দর করে একদম ভেজে নিয়েছি। আর ভাজাটা কিন্তু অল্প তেলে একদম ভাজা হয়ে গেছে। বন্ধুরা আগের ব্যাচের সব খেয়ে ফেলেছে। আর এই যে উপরটা একদম মুচমুচে আর ভিতরটা কিন্তু একদম নরম। এখন আমি ভাবছি একটা খেয়ে রিভিউ দিয়ে দিচ্ছি। বাপার ছেলে কিন্তু নিয়ে খেয়ে নিয়েছে, তাই আমি একটু খেয়ে নিলাম। জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। একবার হইলেও এরকম কম তেল দিয়ে তৈরি করে খাবেন, এতটা মজা তা বলার মতো না। সবগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর একদম বন্ধুরা দেখুন, ফ্রাই প্যানে কিন্তু কোনো তেল নাই, সম্পূর্ণ তেল কিন্তু। আর এটা কতটা মুচমুচে হয়েছে তো নাড়া দিলেই বুঝতে পারছেন। বন্ধুরা অফ ক্যামেরায় সম্পূর্ণ নামিয়ে নিয়েছি সবগুলো। আর এই যে কত সুন্দর একদম মুচমুচে হয়েছে বন্ধুরা। আর কেমন লাগলো আমার পাতাকপির চপ বা বড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা রাখছি আপনাদের কাছে খুব খুব ভালো লাগছে। আর আজকের ভিডিও এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও।